আসসালামু আলাইকুম। এ ফকির, তুই কিসের জন্য ডাকছিস রে?
ওয়ালাইকুম আসসালাম। এ ভাষা ঠিক করি।
এ কিসের জন্য ডাকছিস বল?
এ তোর কি জাতি?
আমি জেন, আমি জেন।
তোর জাত কি?
আমার জাত জেন, হে জেন।
তোর ধর্ম কি?
ধর্ম ইসলাম।
থাকিস কই?
আমি থাকি আমার বাসায়।
আরে কোন জায়গায় থাকিস সেটা বল, ধ্যান করিস না।
পেছনে পেছনে একটা আড়া আছে না, ওই আড়ায়।
জায়গার নাম গ।
হ্যাঁ, জায়গার নাম ছোট ভিটে।
জায়গার নাম গ। ছোট ভিটে।
হ্যাঁ হ্যাঁ।
কোন বাসা আছে?
হ্যাঁ,
তার কোন সাইডে থাকিস?
পূব সাইডি।
কিসে থাকিস?
হ্যাঁ, বাসের ধারে।
বাসের ধারে। আচ্ছা, তাহলে তোর ওই কি ক্ষতি করছিল? এ রুগী ডাক দাও তো, রুগী। এ রুগী কই?
এই বলে আসুক।
আসো, একজন আসো, রুগী রুগী। এ রুগী তাড়াতাড়ি নিয়ে আসো রুগী। পাতা কতক্ষণ থাকবে?
ধূপকে বসে রাখতো।
এ দোষ কি করছিল?
এ বেটা, এ ওই বাজার থেকে আইসে সময় ফুসকি খায়। ফুসকি, ফুসকি মানে কি বুঝিস না? বাদাম, বাদাম, বাদাম খায়।
হ্যাঁ বাদাম।
ওই আমাকে দেখিয়ে আমি একটা বাদাম চাইছিলাম, বাদাম দেয়নি, কয় কিনি খা, কিনি খা, তোর বাপের টিয়া দিয়ে কিনছি।
আচ্ছা, ওর বাদাম ওই খাই যাই করুক, তো তোর অর্থে চা লাগবি কে? তা সেটা কি?
এ বেড়া, আমি বাদাম দেখে দেখে খাই, হে ভাজা জিনিস বেড়া, বুঝিস না?
এ সব বুঝছি তো, ওকে ওকে তোকে দেওয়া নাকবি তার কোনো মানে আছে?
বেটা আমার সামনে খাই খাই বেটা,
এ তুই সবাই অন্যদিকে তাকে থাকতে পারবিস রে,
বেটা আমার সামনে দেখে দেখে খায়, পট পট করি ছেলে আর খায়।
তাই নাকি?
হ্যাঁ,
তাহলে এখন কি করা লাগবে?
ওকে আমি খায়াই শেষ করছি, খায়াই ফেলাবো। চেহারা খানের দিকে দেখিস না আর কি অবস্থা করছি, গিলে বাই হয়েছে।
সেইগুলি আরো খাবো।
ও খায়াই শেষ করবো আমি।
ওকে ছাড়বে লয়
না, ওকে আমি ছাড়বো না, ওর মল দিয়ে গিলে বাই করবো আমি।
পাশে যে ছাড়িস
না না, এ বেটা বেটা এ বেটা এ বেটা এ বেটা বেটা এ বেটা, খায়াই শেষ করছি, দুটো দিন সময় দে খামক এ বেটা।
ক, ছাড়বো না না ছাড়বো ক ক। তো আরো দুটো দিন তোকে আমি আর এক সেকেন্ডও সময় দেবো না।
হ্যাঁ, এ বেটা এ বেটা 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 এ বেটা
ক ছাড়বো না না ছাড়বো বল বল বল
এ বেটা, খানু খানু ভাই রে বেটা, খানু ভাই, খানু ভাই।
ক বল ছাড়বো না না ছাড়বো ক ক ছাড়বো না না ছাড়বো ক ক ক ক ক ক ছাড়বো না না ছাড়বো ক ছাড়বো না না ছাড়বো ক।
এ সেরে নম বেটা, খাইম খাইম। না না, ও খায়াই যাই মুই, ও খায়াই যাই। এ এ বেটা এ বেটা এ বেটা, এ সারিম সারিম, এ বেটা সারিম, এ বেটা সারিম সারিম, এ বেটা সারিম সারিম।
আচ্ছা কি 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 করার লাগবে ক?
হ্যাঁ, ওর গাও ঝাড়ি দাম।
আর গাওখান ঝাড়ি দে, আয় ভালো করে ঝাড়ি দে।
এ বেটা 2 দিনের মধ্যে ঠিক হয়ে যাবি।
দুদিন মধ্যে ঠিক হবে তো?
হ্যাঁ বেটা হয়ে যাবি।
কখন ডাক্তারের কাছে যাওয়া লাগবে সেটা।
কোন ডাক্তারের কাছে দেখবে?
ওই যে ঢাকা পঙ্গু হাসপাতাল,
হ্যাঁ হ্যাঁ,
ডিপটি ডাক্তার তার কাছে যাওয়ার লাগবি।
তারপরে
তারপরে গাছান্তা ওষুধ দেওয়ার লাগবি।
গাছান্দ ওষুধ কি কি নাম?
Salsa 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 সালসা খেলে ভালো হবে, আর কোনো কিছু লাগবে না।
হ্যাঁ, তারপরে আর কিছু?
আর তাবিজ দেওয়ার লাগবি দুটে,
আচ্ছা, তাবিজের ব্যবস্থা আমি করে দেবো, সমস্যা নেই।
হরিণীর চামড়া দিয়ে সিংহ চামড়া দিয়ে দে।
আচ্ছা, আমি সেটা করে দেবো, সমস্যা নাই।
আমরা 7 ভাই 9 বোন।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এখন তাহলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ঠিক হয়ে যাবি।
মাথাতে গাউন ছাড়ি দে আবার।
এবারটা ঠিক হয়ে যাবি। দেখ আগের থেকে মেলা পাতলা আছি দেখ।
আচ্ছা, তাহলে বেরখা ছাড়বই তো, তাহলে ঢোক
এ বেটা এ না না আমাকে বসলো ধরাই না বেটা। এ বেটা না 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 না, এ বেটা আমি ঠিক হয়ে যাবি না বেটা, না না না, এ না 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 না, এ বেটা, এ না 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 না, এ বেটা না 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 না, এ বেটা, এ না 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 না, বসলো ধরাই নে।
ঢোক। আরে ঢোকিস না কে? আরে সব ঠিক হবে। আরে ঢোক ঢোক।
এ না না, এ বেটা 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 এ সরি।
ওই শালা কাজ ছাড়বো না ছাড়বো, এ কাজ ছাড়বো না ছাড়বো, কাজ ছাড়বো না ছাড়বো। ঢোক ঢোক। এ এমনি এসো।
ধরো ধরো ধরো।
পাতা মরি গেছি, পাতা মরি গেছি।
ধরো।
পাতা মরি গেছি।
হ্যাঁ।
এ সিয়ার কই, সিয়ার কই?
আচ্ছা, তাহলে আটকে দাও।